গণেশ চতুর্থীতে মেতে উঠেছে রামনগর। পঞ্চম বর্ষের রামনগর নিউ মার্কেট কমপ্লেক্স ব্যবসায়ীবৃন্দের উদ্যোগে আয়োজিত গণেশ পুজো মণ্ডপের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা রামনগরের বিধায়ক অখিল গিরি। তিনি বলেন, যে কোনো শুভ কাজের আগে আমরা গণেশ দেবতার পুজো করি। এই উৎসব আমাদের অনেক দিন ধরে চলবে। তিনি আরও জানিয়েছেন, এই বাংলায় যা হয়, ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে এত পুজো হয় না। বাংলার মানুষের সুখে এবং স্বাচ্ছন্দ্যে বাস করছে। সমস্ত ধর্মীয় অনুষ্ঠান এই বাংলায় আমরা সুস্থভাবে আয়োজন করি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর 1 পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ সার, জেলা পরিষদের সদস্য শম্পা মহাপাত্র, রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি পঙ্কজ মহাপাত্র, তালগাছাড়ি 1 গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গীতা জানা, বিশিষ্ট সমাজসেবী রবীন্দ্রনাথ সার ও বিশ্বরঞ্জন মিশ্র, আয়োজক সংস্থার সভাপতি তাপস করণ ও সম্পাদক পার্থপ্রতিম দাস প্রমুখ। আয়োজক সংস্থার তরফে জানানো হয়েছে, সামাজিক দায়বদ্ধতা থেকে এলাকার মানুষের পাশে দাঁড়াতে এই উদ্যোগ। রয়েছে সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে সমস্ত ধর্মের মানুষকে আমরা একটা ছাতার নিচে আনতে পেরেছি। তার জন্য এই বাংলার মানুষরা সুখে শান্তিতে তারা বসবাস করছে। আর আজকে এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে আমরা সেই যাত্রা আমাদের শুরু হলো নিউ মার্কেটের বাজার ব্যবসায়ী সমিতির এই পুজো মণ্ডপের শুভ উদ্বোধন করে। শুধু পুজো হয় তা নয়, পুজোকে কেন্দ্র করে এখানে যেমন পুজো অর্চনা হয়, গণেশ দেবতার কাছে সবাই প্রার্থনা করেন, ঠাকুর মশাই প্রার্থনা করেন যাতে আমাদের যাত্রাপথ আগামী দিনে শুভ হয়। এবং গণেশ দেবতা হচ্ছে বিপদের হাত থেকে মানুষকে রক্ষা করে, সেই তাকে তার অপর নাম হচ্ছে গজানন, তার অপর নাম হচ্ছে বিনায়ক। বিপদের হাত থেকে যিনি উদ্ধার করেন তার নাম হচ্ছে বিনায়ক এবং গজানন। তাই আমরা মনে করি যে এই গজাননের পুজো অর্চনার মাধ্যমে আগামী দিনের আমাদের পথ চলা শুরু, এই উৎসবের পথ চলা শুরু।
ব্যবসা আরও বাড়ুক, আমাদের মার্কেট কমপ্লেক্স আরও উন্নতি হোক, আরও ব্যবসায়ীরা এসে, আরও ক্রেতা যেন আসে, ব্যবসায়ীরা যেন শ্রীবৃদ্ধি হয়, সেই হিসাবে আমরা গণেশ দেবের আরাধনা করেছি। কারণ ব্যবসায়ী মানে তো ব্যবসা যারা করে তারা তো গণেশদের আরাধনা করবেই। এটাই তো অনুষ্ঠান বলতে সেরকম কিছু আমাদের অনুষ্ঠান নেই, কিন্তু এই আমাদের সব ছোটো ছোটো ছেলে মেয়ে, মানে ঘরের ছেলে মেয়েদের দিয়ে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করার ইয়ে আছে, সেটা বৃহস্পতিবার দিন। এবং যে আমাদের অঙ্কন প্রতিযোগিতা হয়েছিল তার প্রাইজ ডিস্ট্রিবিউশন আছে, প্রায় 600 জন অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। সাবেকের মানে আমাদের প্যান্ডেল আর প্রতিমা বলতে হচ্ছে কি ওই সাবেকের ধরে নিতে পারেন আপনি।
আমার নাম পার্থপ্রতিম দাস, ডিভিশন হচ্ছে কি মার্কেট কমপ্লেক্সের সেক্রেটারি।
রামনগর নিউ মার্কেট কমপ্লেক্সের ব্যবসায়ী বন্ধুরা, বিগত বছরের ন্যায় এবছরেও গণেশ দেবের পূজা অর্চনা আগামীকাল, আজকে শুভ চতুর্থী তিথিতেই উদ্বোধন করলেন আমাদের রামনগর বিধানসভার উন্নয়নের অন্যতম কাণ্ডারি, রামনগর বিধানসভার চার চারবারের বিধায়ক, পশ্চিমবঙ্গ সরকারের মানবিক জনগণ মন অধিনায়িকা মা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য প্রাক্তন মন্ত্রী শ্রদ্ধেয় অখিল গিরি মহোদয় উপস্থিত ছিলেন। রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সম্পাদক, 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রদ্ধেয় নিতাই চরণ সার মহোদয়। এছাড়া উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্যা, রামনগর 1 নম্বর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভানেত্রী মাননীয় শ্রীমতী শম্পা দাস মহাপাত্র মহোদয়া, রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি মাননীয় শ্রীযুত পঙ্কজ মহাপাত্র মহোদয়, সহ সম্পাদক রবীন্দ্রনাথ সার মহোদয়, এই পুজো কমিটির সভাপতি তাপস করণ মহোদয় এবং পুজো কমিটির সাধারণ সম্পাদক আমাদের পার্থপ্রতিম দাস মহোদয় এবং সমস্ত ব্যবসায়ী বন্ধুরা নিউ মার্কেট কমপ্লেক্সের, তারা যে পুজো আয়োজন করেছেন তার মাধ্যমে তারা বার্তা দিতে চাইছেন যাতে সমস্ত ব্যবসায়ীরা একজোট হয়ে তারা এই পুজো অনুষ্ঠান চালাচ্ছেন, সবাই যাতে সম্মিলিতভাবে আগামী দিনে পুজো চালিয়ে যেতে পারেন এবং গণেশ দেবের কাছে প্রার্থনা জানান যে আগামী দিন এই যে ব্যবসা, এই ব্যবসা যাতে সুন্দরভাবে চলতে পারে, সমস্ত মানুষের সঙ্গে সুন্দর সম্পর্ক রেখে যাতে আগামী দিন সবাই চলতে পারি, এইটাই প্রার্থনা জানাই।
এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে 10তম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় 150 ফুট দৈর্ঘ্য এবং 80 ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আড়ং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.